আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখেন বড় নিয়ে আসি, বড় নিয়ে আসি, দেখেন ওই যে বড়ই খামু, মানে বড়ই নিয়ে আসি, মানে বড়ই গাছের তলে আইছি। ওই যে দেখেন বাঁশের ঝাড়ের সাথে, ওই যে বাঁশের সুপের সাথে বড়ই গাছ, এই যে বড়ই বড়ই গাছ, এই যে বড়ই পারছি ওই জায়গা থেকে, গাছ থেকে পারছি, পারিয়ে খাইতাছি। তো দর্শক এই দেখেন বড়ই খাওয়ার স্টাইলটা দেখবেন। বড়ই খাইতে সময় মুখ আলো চোকা করে খাওয়া নাকবো, আর চোখ আলাটা বেশি বেশি করা নাকবো, এক চোখ ছোট। এই দেখেন বড়ই গাছ, কি মজার। একশো গলা ছোটো করা নাকবো আর একশো গলা বড় করা নাকবো। এটি হলো বড়ই খাওয়ার চুকা খাওয়ার নিয়ম। নাহলে এক সমানে যদি খান কব গেলে কি কি ঘাস খাইতেছে ওটা, ওর কব মানুষে, বুঝেন নাই? ওই যে বড়ই খাওয়ার স্টাইল এটা। হুম, এই হ্যাঁ চৌকাটা ছোটো করা রাখবো। আর আমি যে মুখ চুকা করছি ওর মুখ চুকা করা রাখবো। দেখেন না, ভিডিওটা ইউটিউবে পেশ করবো, ইউটিউবের দর্শক ভাইয়েরা দেখবো আমার, আর ইউটিউবের মা বোনেরা দেখবো। চুকা মা বোনদের জন্য ফেভারেট একদম। বেশিরভাগ কি বড় চুকা আর তেঁতুল চুকা একদম ফেভারেট ওরা। দেখছেন না বড় গাছ দেখেন, কাছে নিজে দেখাই,
তার পামুই আর আমি।
এই যে দেখেন অল্প জুম করে দেখাই, না না বুঝছি। এই যে আইসে নদীর পাড়ে, এই যে পাশে হলো বড়ই গাছ, বাঁশের ঝাড়ের সাথে বাঁশের সবের সাথে এই যে হইলো নদী, নদীর পাড়ে আইছি, বড়ই খাইতাছি, এই যে বড়ই। আর দেখছেন না, হুম কোয়া লাগবো।
বড়োর গুটি যদি বড় গুটি সহকারে যদি খান সকালবেলা, আপনার যখন আনলোড করতে যাবেন টয়লেটে, যখন আনলোড করতে যাবেন তখন দেখবেন যে ভুরুস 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 করে বাড়াইতেছে, মানে পেট ওয়াশ একদম সাপ্লাই, কোনো টেনশন নাই। দেখছেন, বড়ই খাবেন, ট্যাঙা লাগুক, চুকা লাগুক বা মিঠা লাগুক, মুখ অল্প চুকা করে খাবেন, চোখ অল্প টিপিস টিপিস করবেন, দেখবেন মানুষের ভাববো যে ইস বড় হইবেন কত চুকা রে। হ্যাঁ, এটা ইউটিউবে দিব এই ভিডিওটা, দর্শক ভাইরা দেখবো আর সাবস্ক্রাইব করবো আমাকে। আজকে আর অন্য অন্য ভিডিও নাই, বড় ভিডিও ফেসবুকে একটা দিছি, ইউটিউবে এই একটা দিমু, মূলত ইউটিউবেরটা অল্প লং ভিডিও দিমু। ফেসবুকে লং হয়েছে, চার মিনিট ভিডিও হয়েছে, কিন্তু ইউটিউবেরটা ওটা কমসে কম ধরেন যে সাত আট মিনিট হবো। দর্শক ভাইরা দেখবেন মনোযোগ দিয়ে। বড় পারমু আর খামু, কটা পারিয়ে নিছি আর কি পকেটের মধ্যে, দেখছেন না, কয় যে কয়েকটা খাইছি, খাওয়ার পরে এই যে পেট ফুল হয়ে গেছে গা, মানে বিরাট উন্নত বস্তু এটা। দেখছেন না কীভাবে খাওয়া নাকি আমার মুখে দিয়ে দেখবেন। হুম, হমুই কহং তোমার আগে অমুক হাসিয়া বিদায় দে হে, আরে মুখ সাহারিয়া কেমনে যাইবেন বরার গাছ তহলে। বুঝছেন না দর্শক, এই এটা ভিডিও কিছুগুলা মানে ভালো ভালো যে ভিডিও কিছুগুলো দিয়েছিলাম, কেউ দেখে না, সাবস্ক্রাইব করে না। এই ধরনের ভিডিও দিয়ে দেখি যে দর্শক কি কয় কি করে। তো মোটতে হুম হুম হুম
এলা বাদ যাম গা থানা জুতাগুলো কেমনে।
হাহাই রে পিতলের কলসি, তোরে লয়ে যমুনাতে যাই। হাহাই রে পিতলের কলসি, তোরে লয়ে যমুনাতে যাই। হরে যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, তারে নিচে যৌবন দেখা যায় রে পিতলের কলসি, তরে লয়ে যমুনাতে যায়। হাহাই রে পিতলের কলসি, তোরে না দেখিলে প্রাণ যায়। তো দর্শক দেখবেন গানের কি দেখছেন, আমি দুতলা দিয়ে যে গান গাই, দুতলা দিয়ে গান কই মানুষে শুনে না, কিন্তু গলা আমার অত সুবিধা না, মানুষে শুনে না, কিন্তু ভেবরান নাকে ভেবরাই, এটাই আর কি কথা। দর্শক মনে কিছু নেবেন না, হাসতামশা করলাম অল্প, মানে জমনি করলাম অল্প। তো ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, এই হলো কথা। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। সমাপ্ত করলাম ভিডিও। খোদা হাফিজ।